কলকাতার বুকে নিউ টাউনে শুরু হয়ে গেছে সব থেকে বড় মেলা, যার নাম হলো হস্তশিল্প মেলা। এই মেলা শুরু হয়েছে 21শে নভেম্বর থেকে আর চলবে 14ই ডিসেম্বর অবধি। টাইমিং দুপুর 12টা থেকে রাত্রি 8:30 অবধি। নিউ টাউনে যেখানে ক্লক টাওয়ারটা রয়েছে সেখানে এই মেলাটা বসেছে। বিশাল প্রাঙ্গণ জুড়ে এই মেলাটা বসেছে। যারা বাইকে কিংবা গাড়িতে আসছেন তাদের জন্য পার্কিংয়ের সুবন্দোবস্ত রয়েছে। সামান্য চার্জেস লাগে, কিন্তু খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট। আর এখানে কিন্তু কোনো প্রবেশ মূল্য নেই। চলো এবার বলি মেলার কথা। এখানে প্রত্যেকটা হাতে তৈরি জিনিস অনবদ্য এবং প্রত্যেকটা স্টলে আলাদা আলাদা জিনিস রয়েছে। এখানে ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে নিজেকে সাজানোর জিনিস অনেক রয়েছে। জুয়েলারি থেকে শুরু করে বিভিন্ন শাড়ি, নানা রকমের ড্রেস, আরও অনেক কালেকশন রয়েছে। চারিদিকে দেখলে চোখ ধাঁধিয়ে যাবে। আর এত বড় মেলা প্রাঙ্গণ সত্যি ঘুরে শেষই করা যায় না। আর এখানে যারা খুব শৌখিন মানুষ আর কিংবা ঘর সাজাতে খুব ভালোবাসেন তাদের জন্য একদম পারফেক্ট। নিজেদের বাড়ির ওয়ালে কিংবা ওয়ার্ডরোবে কিংবা বারান্দায় সাজানোর জন্য অনেক জিনিস এখানে রয়েছে, দেখলে সত্যি চোখ ধাঁধিয়ে যাবে। এই হস্তশিল্প মেলাতে বিভিন্ন জায়গার কালেকশান রয়েছে, যেমন বাঁকুড়া, বিষ্ণুপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, নদিয়া, তাছাড়াও রয়েছে দার্জিলিং, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান জেলা থেকেও অনেক জিনিস রয়েছে। আর এখানে রয়েছে ফুড কোর্টের ব্যবস্থা, যেখানে বিভিন্ন জায়গার প্রসিদ্ধ খাবারও রয়েছে। এখানে বিভিন্ন শিল্পীরা যে লাইভ পেন্টিং করেছে সেটাও দেখার মতো। আর বিভিন্ন পটচিত্র সত্যিই অসাধারণ। তাহলে অবশ্যই ভিজিট করবেন এই হস্তশিল্প মেলায় নিজেদের ঘরকে অন্যরকমভাবে সাজিয়ে তোলার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কারা কারা ভিজিট করেছেন। তো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।